হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ফেসবুক থেকে ভিডিও কিভাবে ডাউনলোড করবেন এই বিষয়টাই আজকে দেখাবো। তো ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করা খুবই সহজ। চলে যাবেন ফেসবুকে এবং যে ভিডিওটা ডাউনলোড করবেন আপনি সেই ভিডিওটা সিলেক্ট করবেন। তো আমি যে ভিডিওটা ডাউনলোড করব আমি সেই ভিডিওটা সিলেক্ট করব। যেটা আপনার পছন্দের ভিডিও সেটাকে সিলেক্ট করে আপনি সেটার শেয়ার অপশনে ক্লিক করবেন। সেই ভিডিওর এই যে নিচ থেকে কর্নারে শেয়ার বাটন আছে, এই শেয়ার বাটনে ক্লিক করবেন। শেয়ার অপশনে ক্লিক করার পর দেখতে পারবেন যে সাইডে স্ক্রল করলে কপি লিঙ্ক নামে একটি অপশন আছে, এই কপি লিঙ্ক করবেন। ব্যাস, কপি লিঙ্ক করার পরে আপনি চলে যাবেন ব্রাউজারে, গুগল ব্রাউজারে। গুগল ব্রাউজারে গিয়ে লিখবেন যে ফেসবুক ভিডিও ডাউনলোড, এটা লিখে সার্চ করবেন এবং প্রথম যে ওয়েবসাইটটি আসবে webdown.net, এই যে এইটাকে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর যে লিঙ্কটা কপি করছিলাম আমরা ফেসবুক থেকে, সেটাকে এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দিয়ে সামনে ডাউনলোড বাটন আছে, এই ডাউনলোড অপশনে ক্লিক করব। ডাউনলোড অপশনে ক্লিক করার পরে এখানে আপনি দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে এইচডি কোয়ালিটি এবং আর একটা হচ্ছে নর্মাল কোয়ালিটি। নর্মাল কোয়ালিটিটাই এমবি কম এবং এইচডি কোয়ালিটিটাই এমবিটা বেশি হবে। তো এইচডি কোয়ালিটি দিয়ে আমি ডাউনলোড দেবো, যার জন্য এইচডি কোয়ালিটিতে ক্লিক করব এবং দেখতে পারবেন যে উপরে কিন্তু আমাদের ডাউনলোড শুরু হয়ে গেছে। তো এভাবেই আপনি সহজে যে কোনো ভিডিও ফেসবুক থেকে ডাউনলোড করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম।